বাংলাদেশি শিক্ষার্থী ও প্রফেশনালদের মধ্যে দেশের বাইরে ভিসা পাওয়া এখন সহজ নয়। ঝিনাইদহের বাসিন্দা মোহাম্মদ মাজহারুল ইসলাম এর উদাহরণ। তিনি অস্ট্রেলিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেলেও সব ধরনের কাগজপত্র যাচাই করেই ভিসার জন্য আবেদন করার পরও তার আবেদন বাতিল হয়েছে। তিনি নিজে বলেন, সব ধরনের কাগজপত্র যাচাই করেই ভিসার জন্য জমা দিয়েছিলাম, কিন্তু আমার আবেদন রিজেক্ট হয়েছে। কেন এমন হলো এ বিষয়ে কোনো ব্যাখ্যাও পাইনি। ঢাকার মোহাম্মদপুর এলাকার মোহাইমিনুল খান এবং তার পরিবার যুক্তরাষ্ট্র ভ্রমণ ভিসার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন, কিন্তু সংবাদ মাধ্যমে বলেন, ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকেই ভিসা প্রক্রিয়ায় জটিলতা বেড়েছে। দেশের নাম নতুন ভিসা বন্ড তালিকায় যুক্ত হওয়ায় পরিস্থিতি আরও কঠিন হয়েছে। দেশের বাইরে উচ্চশিক্ষা বা কর্মী ভিসা নিতে চাইছেন এমন কয়েকজন শিক্ষার্থী ও পেশাজীবীর সঙ্গে কথা বলে কিছু সাধারণ কারণ চিহ্নিত করা গেছে। প্রথমত, ভিসা আবেদনের সময় সঠিক নথি না দিয়ে ভুয়া কাগজপত্র জমা দেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ সনদ, অভিজ্ঞতার কাগজ এবং ব্যাংক স্টেটমেন্টে ভুয়া তথ্য দেওয়ার প্রবণতা অনেকের মধ্যে লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, ভ্রমণ ভিসায় কোনো দেশে গিয়ে অবস্থান করা বা এক দেশে গিয়ে অন্য দেশে অবৈধভাবে যাওয়ার প্রবণতাও আছে। এর ফলে শুধু নিজেই ক্ষতিগ্রস্ত হন না, পরবর্তীতে সঠিকভাবে যেতে চাওয়াদের জন্য সমস্যা তৈরি হয়। তৃতীয়ত, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক, অর্থনৈতিক এবং সুশাসনগত প্রেক্ষাপট ভিসা প্রাপ্তিতে প্রভাব ফেলতে পারে। এই কারণগুলো মিলিয়ে দেখা যায়, বাংলাদেশিদের ভিসা প্রক্রিয়া এখন অনেক জটিল। তাই সঠিক নথি, স্বচ্ছ প্রক্রিয়া এবং বৈধ তথ্য প্রদানের মাধ্যমেই দেশের বাইরে শিক্ষার বা কর্মজীবনের সুযোগ অর্জন সম্ভব।